মন মাজারে আছাড় খাইলি হারাইলি রে কুল, সারা জীবন অঙ্ক কষলি বৈদের ভুখার বল। মন মাজারে আছাড় খাইলি হারাইলি রে কুল, সারা জীবন অঙ্ক কষলি বৈদের বুখার বল। কেউ আসল জানে না কার কুলে ঠিকানা, কেউ আসল জানে না কার মনে ঠিকানা। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটা আসল মন, কান্দে না ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন। দন্তান্ন না মধ্যাহ্ন কোনটা আসল মন, কান্দে না ওই দু চক্ষু কান্দে দুই নয়ন। কারে আর মনদিবি তুই, আর কারে মনদিবি তুই। কেউ আসল জানে না কার মনে ঠিকানা, কেউ আসল জানে না কার মনে ঠিকানা। দন্তান্ন না মৈথান্ন কোনটা আসল মন, কান্দে না ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন। দন্তান্ন না মৈথান্ন কোনটা আসল মন, কান্দে না ওই দুই চক্ষু কান্দে দুই নয়ন।